Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি সকাল ছটা থেকে। প্রতিদিনই ঘুম থেকে উঠি সাড়ে পাঁচটার সময়, কিন্তু নিজের যেহেতু কাজগুলো থাকে বাইরে সেগুলো কমপ্লিট করেই কিন্তু ব্লগটা আমি রেডি করি। এদিকে ঈশাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আমি চেষ্টা করি দুটো বাচ্চাকেই ভোর ভোর ঘুম থেকে তুলতে। ঈশা তো অনায়াসেই উঠে যায়, সিমরান উঠতে চায় না, ওকে জোর করেই তুলে দিই। আর একটু ঘুম থেকে সকাল সকাল ওঠার অভ্যেসটা কিন্তু অনেকটা বেশি ভালো। সিমরান ওদিকে মুখ টুক ধুয়ে গুছিয়ে ব্যাগটাগুলো গুছিয়ে রেডি হয়ে আছে। কাজগুলো হওয়ার সাথে সাথেই কমপ্লিট হওয়ার সাথে সাথেই কিন্তু দোকানটা খুলতে হবে। আর যেহেতু দোকানের ভারটা আমার উপরেই, সেহেতু সকালবেলার এই কাজগুলো না অনেকটা বেশি তাড়াহুড়োর মধ্যে করে দিয়ে চলে যাই দোকানে। আর দোকানেই আমার বাদবাকি সারাদিনটা কেটে যায়। চেষ্টা করি দুপুর দুপুর চলে আসার জন্য, কিন্তু সব দিন তো আর আসতে পারি না। দোকানে যেদিন যেমন খরিদ্দার থাকে সেদিনই কিন্তু সেভাবে আমাকে বাড়িতে আসতে হয়। আর তোমরা অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের কমেন্টগুলোর উত্তর আমি নিশ্চয়ই দেব। আর পুরো ভিডিওটি জুড়ে পাশে থাকার অনুরোধ রইল, অবশ্যই পাশে থাকবে, তোমাদের কাছ থেকে এটুকু আমি আশা করতেই পারি। আর তোমরা এই অল্প কদিনে আমাকে এতটা বেশি ভালোবাসা দিয়েছো, সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমার একটা ভিডিওতে ভিউজ হয়েছে চল্লিশ হাজার, আর তার জন্য আমি অনেকটাই বেশি খুশি। তোমাদের এই এত ভালোবাসা অল্প দিনেই তোমাদের মাঝে কিন্তু বেশ আমি একটা পরিচিতি তৈরি করে নিতে পেরেছি। এর থেকে বড় কিছু হয়তো আমার কাছে হতে পারে না, কারণ প্রচুর বেশি ভালোবাসা দিয়েছো, তা নয় কিন্তু অল্প দিনেই কিন্তু আমার ভিডিওটি ভাইরাল হওয়া কখনোই সম্ভব হতো না। যাই হোক, হয়তো আমারও কিছু পরিশ্রম আর তোমাদের অনেক ভালোবাসা, এগুলো জুড়েই কিন্তু এতটা পরিমাণে তোমরা আমাকে এগিয়ে দিয়েছো। যাই হোক, সকালবেলা কথা বলতে বলতে আমার কাজকর্মগুলো সবগুলো রেডি করে নেব। আর তার মধ্যে সিমরান ঈশা ওদিকে চেয়ারে বসে খেলা করছিল। আমি ওদেরকে বললাম তুমি তোমরা একসাথে খেলা করতে লাগো, তার মধ্যে আমি কাজগুলো একটু তাড়াহুড়ো করে গুছিয়ে নেই বাসনপত্রগুলো। এখন একে একে সবগুলো গুছিয়ে নিয়ে পুকুরেই যাব। আর ভিতরে মাছ তো খুব একটা বেশি পছন্দ করি না, ভালোবাসি না। সবসময় আমি দেখি পুকুরে মাছটাই যেন আমার একটু বেশি ভালো লাগে। আমার আগে কে ছুটছে দেখো, ঈশা আমার আগে আগে ছুটছে। ও না যে কোনো কাজ করতে গেলে তার আগেই গিয়ে বসে থাকে ও। এখন মুরগিদেরকে বেশ কিছুটা ভাত, সবজি, মাছের কাঁটা যেগুলো ছিল সবগুলো দিয়ে দিলাম। ওরা কিন্তু সুন্দরভাবে খেয়ে নিয়েছে। প্রকৃতিটা দেখো এখন এতটা সুন্দর লাগছিল বলার কথা নয়, অনেক দারুণ লাগছিল। সকালবেলা একটু ভোর ভোর টাইপের, একটু হালকা হালকা রোদ্দুর, বেশ ছায়ার একটা ঘন ছায়ার ঘুমটা, তার মধ্যে কাজগুলো করতে না প্রচুর বেশি ভালো লাগে। আর গরমের সময় আমাদের এই উঠোনটা পুরো রোদ্দুরে ভর্তি হয়ে যায়।
ঈশা ওদিকে পুকুরে দাঁড়িয়েছিল, আমি বকা দিচ্ছিলাম যে তুমি নেমো না নেমো না, যার কারণে ও ওপরে এরকম বসে আছে। ও না পুকুর ধারে আসতে প্রচুর বেশি ভালোবাসে, আর আমি যখনই আসি পুকুর ধারে তখন ও কিন্তু আমার সাথে চলে আসে, কারণ সারাদিন যেহেতু বাড়িতে থাকলে গেটটা দিয়ে রেখে দেয়, আর দোকানে থাকলে তো সারাদিন দোকানের দরজায় দিয়ে রাখি। ওর ভিতরেই খেলা করে, ও খোলামেলা জায়গা প্রচুর বেশি ভালোবাসে আমার মতোই। তার কারণে আমিও চেষ্টা করি বাচ্চাদের একটু খোলামেলা রাখতে। আর আমি যখন কাজ করি আমার সামনাসামনি ওরা ঘুরে বেড়ায়, আর সিমরান কিন্তু ওর পাশাপাশি সবসময়ই থাকে ঈশাকে দেখার জন্য। আর ওদের দুই বোনের ভিতরে যেমন মারামারি হয় কিন্তু তার থেকে বেশি মিলও আছে। আর কথা বলতে বলতে সকল বাসনপত্রগুলো আমি একে একে মেজে নেব। সকালবেলা এই কাজগুলো না কতটা বেশি তাড়াহুড়োর মধ্যে করতে হয় সেটা একমাত্র আমিই জানি। আর সারা দিনটা আমার যে কিভাবে কাটবে সেটাও ধারণা আমি একটা করেই ফেলি। আর কিছু কিছু দিন যেদিন বেশি গরম পড়ে সেদিন দোকানে বেশি চাপ থাকে, সেদিন তো আমার একেবারে নাকের জল চোখের জল মতো অবস্থা হয়ে যায়। ঘরের কাজগুলো সকাল সকাল করে রেখে যাওয়ার একটাই কারণ যে কখন দোকান থেকে ফিরবো, আমার এই কাজগুলো পড়েই থাকবে। বাড়িতে যেহেতু অন্য আর কোনো মুরব্বী মানুষ নেই, আর কোনো কাজের কেউ নেই, যদি নিজে করি তাহলে হবে, না করলে ওইভাবেই পড়ে থাকবে। তার কারণে সকালবেলায় আমি এই কাজগুলো সেরে রেখেই চলে যাই। উঠোনটা যেন ক্যামেরায় তেমনটা বেশি নোংরা লাগছে না, কিন্তু আমার কাছে বেশ নোংরা লাগছিল। আর চারিদিকে পুরো সৃষ্টির পাতা পড়ে পুরো ভর্তি হয়ে গেছে। এই গরমকাল ভোর না এই যন্ত্রণাটা সহ্য করতে হবে। গাছ থাকার একটা যেমন সুবিধা আছে, অসুবিধাও কিন্তু বেশ আছে। আর এত বড় উঠোন ঝাড় দিতে দিতে মাজা কোমর লেগে যায় পুরো। তারপরেও করার কিছু নেই, করতে তো আমাকেই হবে। আর সেইভাবেই কাজগুলো না ফেলে রেখে চেষ্টা করি টাইমের মধ্যেই করার জন্য, আর তোমাদের সাথে চেষ্টা করি অল্প অল্প কিছু শেয়ার করার জন্য। আমার এই কাজকর্মগুলো দেখে তোমাদের যদি একটু ভালো লাগে আর কমেন্টের মাধ্যমে আমিও যদি তোমাদের কাছ থেকে কিছু একটু শিখতে পারি, সেটাই আমার থেকে বড় পাওয়ার। আর এক বোনও আমাকে কমেন্ট করেছে, সোনাই শীত দিদিভাই তুমি যখন দোকানে যাও পুস্কুগুলো কার কাছে থাকে? সত্যি কথা বোনু, তোমার আমি বলেছিলাম না কমেন্টের উত্তর আমি জানাবো আমার ভিডিওর মাঝখানে, তো তুমি যদি আমার ভিডিওটি দেখে থাকো অবশ্যই বুঝতে পারবে। আমি যখন দোকানে যাই না তখন ওদেরকে কোলে কাকে হাতে করে এইভাবে নিয়ে চলে যাই। আর দোকানে যাওয়ার পরে সারাদিন দোকানের দরজাটা দিয়ে রাখি। আমার দোকানের পিছনে ছোট্ট একটা গোডাউন মতো আছে, সেখানে একটা তক্তপোষ, একটা টেবিল আর গ্যাসের রান্নার জায়গা, সমস্ত সব কিছু মোটামুটি একটা মানুষ থাকার যাবে, অল্প একটুখানি জায়গার মধ্যে ব্যবস্থা করা আছে। সেখানেই কিন্তু ওরা সারাদিন খেলাধুলো করে। দোকানের পিছনে বেশ কিছুটা একটুখানি জায়গা আছে, সেখানে কিন্তু দরজাটা খুলে দেয় মাঝে মধ্যে, দোকানের পিছনের উঠোনেও ওরা খেলা করে। সিমরান ঈশা কিন্তু সারাদিন আমার সাথেই থাকে। হাজব্যান্ড যেহেতু বাড়িতে থাকে না, আর আমি বাড়ির থেকে চলে গেলে আমার যেহেতু শ্বশুর শাশুড়ি নেই, তারা অনেক আগেই মারা গেছে আমার বিয়ের আগেই, আর তার কারণে বাড়িতে কারোর কাছে রেখে যাওয়ার মতো কোনো রকম পরিস্থিতি আমার নেই। দোকানেই আমি নিয়ে যাই, আর দোকানের পিছনেই ওরা সারাদিন খেলাধুলো করে, কার্টুন দেখে, তারপরে বিভিন্ন রকম গেম টেম খেলে। পিছনে একটুখানি জায়গা আছে দোকানের পিছনে, সেখানেই ছেড়ে দিয়ে রাখি, একটুখানি খেলাধুলো করিয়ে নিই।
আর তারপরে আর একটা বোনও আমাকে কমেন্ট করেছে, রোমান খাতুন, যে সিমরান আর ঈশার বয়স কত। সিমরান আর ঈশা না সাত বছরের ছোট বড়, আর তার কারণে সিমরানের এখন বয়স ন বছর, ঈশার কিন্তু দু বছর বয়স। আর বেশ সিমরান বড় হওয়ার পরে ঈশা যেহেতু হয়েছে, যার কারণে সিমরান একটু বড় হওয়ার কারণেই কিন্তু ঈশাকে ভালোভাবে দেখভাল করতে পারে একটু অর্ধেক। আর যাই হোক, আর একটা ভাই আমাকে কমেন্ট করেছে, আতাউর রহমান, আমি তোমার ব্লগ প্রতিদিন দেখি, আমার খুব ভালো লাগে। অনেক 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 ধন্যবাদ তোমাদের এই এত ভালোবাসা দেওয়ার কারণেই কিন্তু আমার সত্যি কথা এই যে পরবর্তী ব্লগগুলো তৈরি করতে অনেকটা বেশি ভালো লাগে। আর সকালবেলা দোকানে বেশ খানিকক্ষণ দোকানদারি করতে করতে ঈশা চারিদিকে ম্যাগি ট্যাগি ছড়িয়ে ভর্তি করে ফেলেছে। ম্যাগিটা জাস্ট আমি ঠান্ডা করার জন্য রেখে দোকানে মাল দিচ্ছিলাম, এসে দেখি মুঠো করে করে ঠান্ডার পরে সমস্ত তক্তপোষ খাট ছড়িয়ে ভর্তি করে ফেলেছে। তারপরে ঈশার জন্য তিনটে লুচি আর আলু ভাজা করে নিয়েছিলাম আমাদের জন্য একটু বেশি করে। ওকে স্নানটা করিয়ে তারপরে ওকে খেতে দিয়ে দিলাম। বাচ্চাদের কিন্তু স্নানের পরে বেশ পেট ভরে যতটুকু খাওয়ানো যায় ততটুকু খাইয়ে দুধ খাইয়ে দিলে কিন্তু তারা অনায়াসেই ঘুমিয়ে পড়ে। অনেকের হয়তো বাচ্চা কাচ্চা আছে বেশি ঘ্যান ঘ্যান করে, তাদের কাছে আমি একটাই কথা বলতে চাই, আমার দুটো বাচ্চার মানুষ করার অভিজ্ঞতা থেকেই আমি বলছি যে তোমাদের বাচ্চা যদি প্রচুর বেশি ঘ্যান ঘ্যান করে, তারা যেটা বেশি খেতে ভালোবাসে সেটাই দাও আর সেটা খাওয়ানোর চেষ্টা করো। আর যখনই স্নান করাবে, তার স্নানের আগে হোক পরে হোক একটু পেটটা ভরিয়ে পুরো টাপিটুপি করে খাইয়ে দিয়ে, যদি ফিটার খায় ফিটার খাইয়ে দিয়ে, আর যদি ব্রেস্ট ফিডিং করে সেটা খাইয়ে কিন্তু ঘুম পাড়িয়ে দিলে অনায়াসে অনেকক্ষণ যাবৎ ঘুমাবে। আর যদি গরমের সময় হয় একটু পাখা ছেড়ে দিলে কিন্তু বাচ্চারা অনেকটা বেশি ঘুমায়। আমার ঈশা তো এই টিপসগুলো ফলো করার কারণে অনেকক্ষণ যাবতই ঘুমায়। আর আমার কিন্তু ওর যতক্ষণ ধরে ঘুমায় ততক্ষণ আমার রান্নাবান্না হয়ে যায়। আজ না গরমটা একটু বেশি থাকার কারণে দোকানে প্রচুর ভিড় ছিল। হাজব্যান্ডও আজ হোটেল থেকে যেহেতু খেয়েই আসবে না, কাজে থেকে বাড়ি চলে এসেছে, তারও অনেক বেশি খিদে পেয়ে গেছে। ভাতটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, আর সবজিটা ভেবেছিলাম একটু সুন্দরভাবে দুরকম সবজি করব, কিন্তু হাতে সময় ছিল না। এখন দুটো বেজে গেছে অনায়াসেই। আর এখন আমি সুন্দর করে রান্নাটা প্রেশার কুকারে বসিয়ে দিলাম। তার মধ্যে এতটা পেটের যন্ত্রণা হচ্ছিল যে পুরো ভিডিওটি তোমাদের সাথে আমি কন্টিনিউ করতে চেয়েও পারলাম না। আর এত বেশি পেটের যন্ত্রণা, পেটে ব্যথার কারণে পুরো ছটফট করছিলাম আমি। একটা ইনো গুলে নিচ্ছিলাম, যে হাজব্যান্ড বলছিল যে ওষুধ লাগে, তো ওষুধ আমি এনে দিয়েই চলে যাচ্ছি। দোকানটা হাজব্যান্ড বন্ধ করে দিয়েছে। আর যা হোক, ইনো খাওয়ার পরে বেশ খানিকক্ষণ যাবৎ শুয়েছিলাম একটুখানি, আর শুয়েও আমার নিস্তার নেই, একের পর এক দোকানে লোক আসছিল। আর খিদে পাওয়ার কারণে মুড়ি আর একটু লাড্ডু খেয়েছিলাম, দুপুরবেলা আজ ভাত খাইনি। আর সেই পেটে ব্যথা অবস্থায় আজ কি বলবো, সেইভাবে আমাকে দোকানদারিটা করতে হচ্ছিলো। মানুষজন পুরো পাগল করে দিচ্ছিলো বাইরের থেকে। এটা আমার ব্যবসার জিনিস, এখানে তো গাফিলতি করলে হবে না। যতই গাফিলতি নিজের শরীরে হয়তো একটু অর্ধেক হয়ে যায়, কিন্তু ব্যবসার প্রতি গাফিলতি করলে এটা থেকে আমার আয় রোজগারটা কিন্তু তেমনভাবে আসবে না।
তার কারণে চেষ্টা করি নিজের শরীরটা অসুস্থ থাকলেও না এই ব্যবসাটাকে একটু সুন্দরভাবে রাখতে। আর এই দেখো আমাদের দোকানের যে পিছনে এই ছোট্ট প্যাসেজটা, এখানে ঈশা আর সিমরান খাটের উপরে এই চৌকিটার উপরে উঠে যে কি খারাপ অবস্থা করেছে দুপুরবেলা। ওদিকে আমি দোকানদারি করছিলাম, এদিকে কিন্তু ওরা মুড়ি টুড়ি ফেলে একবার সারা তক্তপোষ করে ভর্তি করে ফেলেছে। সবগুলো এখন সুন্দর করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে, বিছনার চাদরটা যেহেতু সকালবেলা আমি কেচে পরিষ্কার করে দিয়েছিলাম, এটা আমি এখন পেতে নেব। আর পরিষ্কার পরিচ্ছন্ন সেটা বাড়ি হোক বাইরে হোক সব জায়গায় করতে রাখতে ভালোবাসি। আর সারাদিন এতটা পরিশ্রম গেছে, তার মধ্যে নিজের শরীর খারাপ, ইচ্ছে হচ্ছিলো না কাজগুলো করতে, কিন্তু তবুও নোংরা জায়গা দেখলে যেন আমি সহ্য করতে পারি না, বেশিক্ষণ তাতে থাকতে পারি না। তার কারণে চেষ্টা করলাম কষ্ট হলেও কাজগুলো কমপ্লিট করব। আর দুপুরবেলা যেহেতু হাজব্যান্ড বাড়িতে খেয়েছে, সিমরান খেয়েছে, তার কারণে আর ঈশারও তো কিছু খাবার দাবার খাওয়ানো হয়, সেই সকল বাসনপত্রগুলো কিন্তু অনেকটাই হয়েছে, সেগুলো মাজতে যেতে হবে। ভয় লাগছিল যেদিকে দোকানদারি করবো ওদিকে বাসন মাজবো, তাতে নিজের যে শরীর খারাপটা আছে। পাশের বাড়ির একজন এসে ঈশাকে নিয়ে চলে গেছে আমার দোকানের পাশে তার বাড়ি। বলছিল তুমি ধীরে সুস্থে কাজগুলো করো, ঈশাকে আমি ততক্ষণে রেখে থামিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে আসছি। আমি ভাবলাম যাক একটুখানি অন্তত ঈশাকে যখন নিয়ে গেছে স্বস্তি ভাবে কাজগুলো কমপ্লিট করে নেব। কাজগুলো কমপ্লিট হলেই তার কাছ থেকে নিয়ে আসবো। যাই হোক, আশেপাশের যে প্রতিবেশী হয় না, তাদের সাথে একটু মিলেমিশে চললে না বেশ সুবিধাগুলো, এই সকল সুবিধাগুলো কিন্তু পাওয়া যায়। আর যাই হোক, তারপরে সকল বাসনপত্রগুলো মেজে আমি একটা একটা করে উপর করে নিচ্ছি। বেশ অনেকটাই ছিল। সবগুলো বাসন উপর করার পরে হাজব্যান্ড এক্ষুনি হয়তো চলে আসবে, ফোন করে বলল যে তোমাদের মতো গুছিয়ে থাকো, এক্ষুনি আমি চলে আসলে তোমরা বাড়িতে চলে যাবে। আর এতটা পথ দোকান থেকে হেঁটে হেঁটে যে আমার বাড়িতে যেতে হয় প্রচুর বেশি কষ্ট হয়। আর সংসার থেকে সবসময় চেষ্টা করি খুঁটিনাটি করে একটু একটু করে বাঁচিয়ে আর সংসারটাকে সুন্দর করে গুছিয়ে তোলার জন্য আর নিজের শখের জিনিসগুলো পূরণ করার জন্য। তার কারণে এই মধ্যবিত্ত সংসারের থেকেও এতটা পরিশ্রমের পাশাপাশি আমার এই যে নিজের ব্যবসাটা আছে তার থেকে কিন্তু রোজই আমি কিছুটা পয়সা আলাদা করে করে রেখে দেই, যেটা হয়তো আমার পারিশ্রমিক হিসেবে আমি নিই। কারণ যেহেতু বাইরেও যদি এরকম কোনো কাজ করতাম নিশ্চয়ই আমার পারিশ্রমিক হিসেবে কিছু দিত। হাজব্যান্ডকে আমি বলি যে আমার শখের জিনিসগুলো তৈরি করার জন্য তোমার কিছু দিতে হবে না, আমার পারিশ্রমিকটা দিলেই হবে, যে সারাদিন আমি এখানে এত পরিশ্রম করি। হাজব্যান্ডও কিছু বলে না, যার কারণে আমাকে কিছু কিছু করে হাত খরচা রোজই দেয়। আর সেগুলো কিন্তু আমি যে টাকাটা আমাকে দেয় একটা পেপারে রেখে গার্ডার মুড়ে এক জায়গায় ফেলে ফেলে রেখে দেই, রোজকার টাকা রোজই ফেলে রাখি। এতে কী হয় না, এই পয়সাটা জমিয়ে আমার নিজের শখের জিনিসটা পূরণ করব। আর রাত্রে এখন ঈশাকে বাড়ি এনে সুন্দর করে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর বাদবাকি যে মনের গল্পগুলো আছে নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, যে আগামী দিন আমরা আমার এই জমানো টাকা থেকে কি করতে চলেছি। আর প্লিজ সকলে একটু সাপোর্ট করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেতে পারো। ধন্যবাদ, অনেকে ভালো থেকো, সুস্থ থেকো।